বর্তমানে আল্লাহ ভালো চালাইছে।
আচ্ছা, আমি কথা বলতেছি গাইস, মূলত আমি এই অসহায় বৃদ্ধ মানুষটাকে ব্রাহ্মণবাড়িয়াতে আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন, ভিক্ষে নয় ওজন ম্যাপে আমাকে সহযোগিতা করুন, এই জিনিসটা ওনাকে দিয়েছিলাম, এই মিটারটা আমি দিয়েছিলাম ওজন মাপার ওনাকে। বর্তমানে উনি এই মিটারের সাহায্যে কি অবস্থায় আছে আমি ওনার কাছ থেকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম। আমি মনে ভালো চলতেছে, আল্লাহ ভালো চালাইতেছে।
আপনি ভালো আছেন?
আপনার দেওয়ানে আমার বহুত উপকার হয়েছে।
আপনি তো আগে ব্রাহ্মণবাড়িয়াতে আমরা দেখছিলাম যে ভিক্ষে করতেছেন, তখন আমি আপনাকে দিয়েছিলাম যে এই জিনিসটা দেখাও, ভিক্ষে নয় ওজন ম্যাপে আমাকে সহযোগিতা করুন, এই ওজন মাপার যন্ত্রটাও দিছিলাম না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হয়, দিছিলেন দিছিলেন।
এখন আপনার কাছে আমি একটা জিনিস জিজ্ঞেস করতেছি, আপনি সত্য করে বলবেন যে আগে যেরকম ভিক্ষে করছেন, ভিক্ষের চেয়ে এই যে ওজন মাইপে আপনাকে সহযোগিতা অনেকে করতেছে, এই বিষয়টা ভালো নাকি আগের ভিক্ষে যে করছেন ওইটা ভালো?
হ্যাঁ, না না না, এটা দেওয়ানে আমার খুব ভালো হয়েছে আর আমার উপকার হয়েছে, উপকার হয়েছে।
উপকার হয়েছে, উপকার হয়েছে। মূলত আগে ভিক্ষে করে প্রতিদিন কয় টাকা ইনকাম করতেন?
ইনকাম 250 300,
কত? 250-300। তো এখন মূলত এই মেশিনটার সাহায্যে আপনি যেহেতু সহযোগিতা উঠাচ্ছেন, ভিক্ষে নয় ওজন মেপে আমাকে সহযোগিতা করুন, এটা দেওয়ার পরে আপনি প্রতিদিন কীরকম আপনার আয় হচ্ছে?
আল্লাহ দিলে কোনোদিন 800 হয়, 500 হয়, 600 হয়, হয়ে হয়।
কোনো দিন 800 হয়, 500 হয়, 600 হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন হচ্ছে রিজিকের মালিক, আল্লাহ বালাই চালাইতেছে আপনারে।
আমাকে আল্লাহ বালা চালাইতেছে,
গাইস, এটা কিন্তু জ্বলন্ত একটি প্রমাণ। আমি এই আঙ্কেলের সাথে আজকে ব্রাহ্মণবাড়িয়াতে এই মেশিনটা ওনাকে আমি উপহার দিছিলাম যে ভিক্ষে নয় আমাকে ওজন মেপে সহযোগিতা করুন। আজকে ভৈরবে আমি আসছিলাম মানবিক কাজে, ভৈরবে আসার পরে উনি আমাকে ডাক দিছে যে ভাই আপনি এদিকে আসেন। তো আমি আসলাম, আসার পরে উনি বলতেছে আগের চেয়ে আমি অনেক ভালো আছি। আগে 200 টাকা আমি ইনকাম করতাম ভিক্ষে করে, কিন্তু এখন প্রতিদিন 800 টাকা 1000 টাকা এই মেশিনের সাহায্যে এই কাগজটা ওনাকে দেওয়াতে উনি আজকে ইনকাম করতেছে। আপনার ফ্যামিলি এতে দিয়ে এখন কিন্তু আপনার মান্থলি যদি 1000 টাকা আসে, আপনার প্রতি মাসে 30,000 টাকা আপনার এই ব্যবসাটা ইনকাম হচ্ছে। তো ভিক্ষার চেয়ে এটা মূলত ভালো কিনা?
খুব ভালো, খুব ভালো।
আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ রিজিকের মালিক।
আল্লাহর দেখার মালিক আল্লাহ।
আপনার ফ্যামিলিতে আপনি সবসময় টাকা পয়সা দিবেন, ফ্যামিলির খোঁজখবর নেবেন, আর এইটা সবসময় সাথে রাখবেন।
না দিতে
মানুষ সুহৃদয় হয়ে আপনার প্রতি ওজন মাপবে, টাকা দিবে।
দে দে দে, সাহায্য করে, অনেক সাহায্য করে।
ভিক্ষার চেয়ে কিন্তু এটাই অনেক ভালো, ঠিক আছে?
এটা থেকে এটা অনেক ভালো করে।
আর আপনার এই মেশিন আপনি যেটা বলছিলেন যদি সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, কোনো রকম সম্মুখীন হন, আমার এই কার্ড আপনাকে দিয়ে গেছি, ঠিক আছে? H Tv Brahmanbaria, আপনি আমাকে কল দিবেন যে আমার এই মেশিনটা নষ্ট হয়ে গেছে, আমি আবারও আপনাকে আরেকটি মেশিন দেওয়ার চেষ্টা করবো যদি নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর মূলত আমার মেসেজ থাকবে এটাই, আমি ভিক্ষে দেই না, সবসময় আমি চেষ্টা করি কাউকে ব্যবসা, ছোটোখাটো ব্যবসায়িকদেরকে পুঁজি বাড়িয়ে দেওয়ার। আমার ভিডিওগুলি আপনারা শেয়ার দিবেন, যাতে করে এই রকম আরও কাজ আমরা করতে পারি। যেমন আজকে এই অসহায় চাচা আমাকে রাস্তা থেকে ডাক দিয়ে দাঁড় করাইছে যে এই মেশিনটা দেওয়াতে ওনার অনেক উপকার হয়েছে, উনি আগের চেয়ে অনেক ভালো আছেন। ঠিক আছে, আরও ভালো থাকেন, আল্লাহ আপনার রিজিক আরও বৃদ্ধি করে দুক, আমরা দোয়া করি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
এটাই আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন, আরেকদিন দেখা হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর রাস্তা চললে দেখা হবে আপনার।
অবশ্যই দেখা হবে, সমস্যা নেই, যান।